গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজে 5th সেমিস্টারে পড়ছো, অর্থাৎ 5th semester exam দেবে, তোমাদের সকলের এক্সাম পিছিয়ে যাচ্ছে। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, তোমাদের এক্সাম আরও কিছুদিন পিছিয়ে যাচ্ছে, এরকমটাই অফিসিয়াল নোটিশের মাধ্যমে ইউনিভার্সিটি জানিয়েছে। তো আমি তোমাদের বেশি কথা না বলে সরাসরি অফিসিয়াল নোটিশ দেখাবো, যেখানে সমস্ত ডিটেলস বলা রয়েছে। তো তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। সাবজেক্টে লেখা রয়েছে extended schedule for submission of online enrolment cum examination form for UG 5th semester examination 2025। অর্থাৎ এনইপি এবং সিবিসিএস সিস্টেমে যারা 2025 সালে 5th semester exam দেবে, তাদের এক্সাম ফর্ম ফিল আপের ডেট সেটা এক্সটেন্ড করা হয়েছে। তো এক্সামের ফর্ম ফিল আপের ডেট আগামী 6/2/2026 তারিখ বিকেল 3টে পর্যন্ত সকলে এক্সামের জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। যদিও এক্সামের ফর্ম ফিল আপ তোমাদের 300 টাকা লেট ফাইন অবশ্যই লাগবে এবং কলেজের কাছে অ্যাপ্রুভালের সময়ের ডেটটাও এক্সটেন্ড হয়েছে 6/2/2026 পর্যন্ত বিকেল 6টা পর্যন্ত এক্সামের যে ফর্ম ফিল আপ সেটা অ্যাপ্রুভ করা যাবে কলেজের তরফ থেকে। এছাড়া এখানে আরও বলা রয়েছে আগামী 7/2/2026 তারিখ বেলা 2টোর পরে তোমাদের অনলাইনে অ্যাডমিট কার্ড জেনারেট হবে। এছাড়া এখানে এও বলা রয়েছে আগামী 11/2/2026 তারিখে এক্সাম শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তোমাদের 11/2/2026 তারিখে রিভাইজ ডেট প্রোভাইড করা হয়েছে। এনইপি এবং সিবিসিএস 5th semester সকলেরই এক্সাম শুরু হবে এবং 28/2/2026 তারিখের পর বা সেদিন থেকে তোমাদের সমস্ত নন থিওরিটিক্যাল অর্থাৎ প্র্যাকটিক্যাল এক্সামগুলো কন্ডাক্ট হবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিশ, যে নোটিশের মাধ্যমে আমরা স্পষ্ট বুঝতে পারছি আগামী 6 তারিখ থেকে এক্সাম শুরু হচ্ছে না, আগামী 11 তারিখ থেকে তোমাদের এক্সাম শুরু হচ্ছে। তবে কিছুটা সময় পেয়ে গেলে পড়াশোনার জন্য, তো এই কটা দিন আরও মন দিয়ে পড়ো। আমরা চেষ্টা করছি তোমাদের সকল রকম সহযোগিতা করার জন্য, এমনকি বিভিন্ন রকম সাজেশন প্রোভাইড করার জন্য। তো সমস্ত কিছু আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে ফলো করো, নতুন থাকলে সাবস্ক্রাইব করো, সকল বন্ধুরা যে শেয়ার করো যাতে সকলেই একই রকম সহযোগিতা পায়। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.